এমন করে মারিছে, প্যান পরার মতনও ক্ষমতা নাই। মানুষকেও এরম করে ছেলেপিলিকে যেন এরম করে মারে না কো, এমন করে মারিছে যেন আমার বুক থেকে যেন আমার ছেলে চিনি নাই। আমার ছেলে বলে যখন বলে মারে সেখন বলে আল্লাহ আল্লাহ করেছে, আল্লাহ আমাকে বাঁচাও, আল্লাহ বাঁচাও, মা আমাকে বাঁচাও, মা বাঁচাও, এই করেছে। তাও কিন্তু ওর মনে এক চিন্টও ময়া দয় লাগেনি যে আর ছেলেটাকে মারিনি কো। তাকে বোঝায় পারত যে হচ্ছে অঙ্কটা পারিনি, কিংবা কাল করো কিংবা ঘন্টাখানিক পরে করে দিয়ে যাও, তাও কিন্তু ই হয়নি। আমার ছেলে তো একবারে জ্ঞান হারা। আমার ছেলে বলছে মা।
হোগলবাড়িয়া মোহাম্মদপুর হাজী ভরসউদ্দিন মাধ্যমিক বিদ্যালয়ের অষ্টম শ্রেণী পড়ুয়া হাবিব আহমেদকে পিটিয়ে গুরুতর জখম করেছে তারই প্রাইভেট শিক্ষক সবুজ আহমেদ। বর্তমানে সবুজ আহমেদ চিকিৎসা নিয়ে নিজ বাড়িতেই অবস্থান করছে। তবে পরিবারের লোকজন দাবি করেছেন প্রাইভেট শিক্ষক সবুজ আহমেদের যথাযথ শাস্তি। শিক্ষক সবুজ আহমেদ দাবি করেছেন হাবিবকে তিনি পড়াশোনা না করার কারণেই পিটিয়েছে, তবে তাকে পিটানোটা একটু বেশিই হয়ে গেছে।
তা আমাকে একটা অঙ্ক বুঝাই দিছে, বুঝাই দিয়ে সেটা ভুল হয়েছে, ভুল হয়েই সেটা মারছে, মাইরে আবার বুঝাই দিই, আবার করে দিছি, দিছি ভুল হয়ে আমার কাছে আসছে, একটু কাছে আসি দিয়ে দিয়ে পাইকুতে মারছে, মারছি বলছে যে স্কুল প্রাইভেট কামাই করবা আবার অঙ্ক পারবা না, দিয়ে একটা মাইরে গেছে। ওই দিয়ে তারপরে বলছে যে অঙ্ক কোথায় থেকে শিখে আসবি আমি জানি নি, যদি তুই প্রাইভেট পড়তে চাস তাহলে অঙ্ক শিখে আসবি, আর যদি আসিস প্রাইভেট পড়তে না আসিস তাহলে তোকে মারি ফেলবো এখানে মারতে মারতে। এইবারে।
কিন্তু দাগ বসেছে এক জায়গায় তিনটি, এখানে দাপনায় তিনটি, এই হাতে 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 এসে বলছে যে যন্ত্রণা করছে, আমার খুব যন্ত্রণা করছে।
মুখে
তারপরে তখন আমরা বলছি যে কি মার, সবাই বলছে যে কি মার মারছে, আশ্চর্য মার, এরকম মার তো মার দেখিনি খুব।
গরু মেলা মানুষ দেখেছে।
এই তাছাড়া।
আমি পথ দিয়ে আসি তো সবাই বলছে তো রে আল্লাহ হলো হাবিবকে কি মারা মারিছে, কি মারা মারিছে। আমি তো কি করছে হাবিব না রং করতে বুঝিন একটা ভুল হয়েছে, পারেনি, সেই জন্য গরু বাড়ানি বাড়ি। আমি ওইখানে দৌড়ি দৌড়ি তাইসে দেখি বাড়িতে কেমন করছে, আইসে দেখি সত্যি।